ফেসবুক ফ্রেন্ডকে বার্থডে উইশ করার জন্য আমরা সাধারণত যে কাজটি করে থাকি, তার ফেসবুক প্রোফাইলে চলে যাই এবং সেখান থেকে একটি ছবি নিই, তারপর তার টাইমলাইনে পোস্ট করি জন্মদিন রিলেটেড কিছু ক্যাপশন লিখে। আর এই যে ব্যাপারটা, এটা কিন্তু সবাই করতে পারবে। সো জন্মদিন মানে যে সারপ্রাইজের মতো বিশাল একটি ব্যাপার কাজ করে, সেইখানে আপনাদের সাধারণ একটি পোস্ট কতটা ইমপ্রেস করতে পারে আপনার ফ্রেন্ডকে। সো কেমন হয় এই ধরনের বার্থডে পোস্টার দিয়ে আপনার ফ্রেন্ডকে সারপ্রাইজ করতে পারলে? ব্যাপারটা অনেকটাই interesting. Welcome back viewers, birthday poster make করার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি হচ্ছে ক্যানভা। আপনারা প্লে স্টোরে গিয়ে যদি ক্যানভা লিখে সার্চ করেন তাহলে সর্বপ্রথম পেয়ে যাবেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। অথবা কিভাবে ডাউনলোড করতে হয় সেটা আমি ভিডিও লাস্টে বলে দিব। সো ভিডিওটি ফুল মনোযোগ সহকারে দেখতে থাকুন। ওকে, ফার্স্টে আপনারা ক্যানভা নামক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তিনটা অপশন চলে আসবে অ্যাকাউন্ট খোলার জন্য, continue with Facebook, continue with Google অথবা কন্টিনিউ উইথ ইমেল। সো এখান থেকে আমি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করছি। সো আমি জিমেল দিয়ে খুলবো অ্যাকাউন্ট। সো এখান থেকে আপনাদের জিমেল একটা সিলেক্ট করে দিবেন। সো আমাদের একটা জিমেল সিলেক্ট করে দিচ্ছি। সো আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করবেন এখানে, তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, তাহলেই ভিতরে চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন ভিতরে চলে আসছে। তারপর এখান থেকে আপনারা সার্চ আইকনে ক্লিক করবেন। তারপর এখানে সার্চ করবেন birthday poster. সো আমরা birthday poster সার্চ করছি। সো এখানে আমাদের দেখেন আছে। সো আমরা এটা সার্চ করলাম birthday poster লিখে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য টেমপ্লেট আছে। সো এখান থেকে আপনাদের যেটা ভালো লাগবে সেই টেমপ্লেটের উপরে ক্লিক করবেন। সো এখান থেকে আমি এই টেমপ্লেটটা নিয়ে নিচ্ছি। সো এই টেমপ্লেটটা সিলেক্ট করলাম। তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে ডিফল্ট ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করবেন। এই ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা ইমেজে ক্লিক করবেন অথবা গ্যালারি থেকে আপনাদের ছবি দিতে পারেন। সো আপনাদের যে ফ্রেন্ডের ছবিটা দিতে চাচ্ছেন, বার্থডে করতে চাচ্ছেন, তার ছবি দিতে পারেন। সো এখান থেকে আমি ইমেজে চলে যাচ্ছি। ইমেজে চলে গিয়ে এখান থেকে আমি একজনের ফটো সিলেক্ট করে দিচ্ছি। সো আমি এই ফটোটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আমি টেক্সটের উপরে ক্লিক করছি। টেক্সটের উপরে ক্লিক করে এখানে হ্যাপি বার্থডে লিখে দিচ্ছি আমি। Okay, happy birthday. So আমরা হ্যাপি বার্থডে লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে আমরা ব্যাকে ক্লিক করব। এখন ব্যাকে ক্লিক করার পর এখানে ক্লিক করব। এখান থেকে ফন্টটা আমরা চেঞ্জ করব, যে কোনো একটা ফন্ট দিয়ে দিতে পারি আমরা। সো এখান থেকে আমি এই ফন্টটা দিয়ে দিচ্ছি, দেখি কেমন লাগে।
সো এখানে অসংখ্য ফন্ট পাবেন আপনারা। সো আমি এই ফন্টটাই দিলাম, দেওয়ার পর এখানে ক্লিক করছি সাইনে। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন 222, 222-এর উপরে ক্লিক করবেন। এটা হচ্ছে টেক্সট সাইজ, একটু ছোট করে নেবেন টেক্সট সাইজটা। ওকে, আমরা একটু ছোট করে নিলাম। তারপর এখান থেকে নিচেরটাই লিখতে পারেন। সো এখানে দিবেন, নিচে আমি লিখে দিচ্ছি 2 2, আপনাদের নামটা দিয়ে দিবেন, মানে যার বার্থডে উইশ করতে চাচ্ছেন তার নামটা দিবেন। ওকে, 2 2 লিখে দিলাম আমি। তারপর এখান থেকে আপনাদের মানে বার্থডে ডেটটা মেনশন করে দিতে পারেন। সো আমি বার্থডে ডেটটা মেনশন করে দিচ্ছি সেপ্টেম্বর 30/9/2020। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হলো মানে টাইমটা মেনশন করে দিচ্ছি 30 PM। So আপনাদের মতো সুন্দরভাবে আপনারা করে নেবেন। সো এখান থেকে আমি ফন্টটা চেঞ্জ করব। ওকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে আমাদের বার্থডে পোস্টারটা। সো এখান থেকে আমি টেক্সটটা একটু ছোট করে দিলাম। Okay, fine. So এখান থেকে আপনারা কালারও চেঞ্জ করতে পারেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে কালার চেঞ্জ করতে পারেন। সো এখান থেকে আমি এই কালারটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। সো এইভাবে থাকুক। তারপর এখান থেকে আপনারা আরও টেক্সট অ্যাড করতে চাইলে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে টেক্সট অ্যাড করতে পারেন, টেক্সটের উপরে ক্লিক করবেন, তাহলে এখানে টেক্সট চলে আসবে। সো এখানে সুন্দর সুন্দর টেক্সট পাবেন, আরও অ্যাড করতে পারেন। তারপর এখান থেকে ইমেজ অ্যাড করতে পারবেন, অথবা এখান থেকে আপনারা ভিডিও করতে পারেন। দেখেন না মাঝে মাঝে মানে ফেসবুকে ভিডিও পোস্ট করে বার্থডের সময়, সো এখান থেকেই কিন্তু সেটা মেক করে। সো এখান থেকে স্টিকার অ্যাড করতে পারেন। সো এখানে অনেক স্টিকার পাবেন, যে স্টিকারটি আপনাদের ভিডিওর সাথে মানে পোস্টারের সাথে সুইটেবল করবে সেটাই নিয়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখান থেকে আপনারা ভিডিও ক্রিয়েট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আছে। তো দেখতে পাচ্ছেন টেমপ্লেট, পেজ, অনেক কিছু আছে। সো সবগুলোই আপনারা দেখবেন। সো আমাদের তো ক্রিয়েট করা হয়ে গেল, এখন আমরা এটা মানে বানানো তো হয়ে গেল, এখন আমরা এটা সেভ করবো কীভাবে? সেভ করার জন্য এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন হচ্ছে। সো কিছুক্ষণ ওয়েট করার পরে এটা সেভ হয়ে যাবে অটোমেটিক আমাদের গ্যালারিতে। সো আর কিছুক্ষণ ওয়েট করছি। ওকে, আমাদের সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সো এখান থেকে আপনাদের আরেকটা করে দেখাচ্ছি আমি এখন। আমাদের কিন্তু সেভ হয়ে গেছে। সো এখন আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই টেমপ্লেটটা, দেখাচ্ছি আপনাদেরকে। সো এই টেমপ্লেটটা আমার কাছে ভালো লেগেছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডিফল্ট ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা গ্যালারিতে ক্লিক করবেন এখানে।
সো এখান থেকে আপনাদের পিকচারটা নিয়ে নেবেন। সো আমরা পিকচারটা নিয়ে নিচ্ছি। সো আমাদের এই পিকচারটা নিয়ে নিলাম। ওকে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। সো এখানে দেখতে পাচ্ছেন হ্যাপি বার্থডে লেখা আছে। সো এখান থেকে আপনার ফন্ট চেঞ্জ করতে চাইলে ফন্ট চেঞ্জ করতে পারেন। সো আমার এই ফন্টটাই থাকবে। সো এখান থেকে কালার চেঞ্জ করতে পারেন, এই কালারটাই জোস লাগছে। সো এখান থেকে আমি নামটা চেঞ্জ করে দিচ্ছি শুধু। ওকে, NUCN, ওকে করে দিলাম। সো এটার উপরে ক্লিক করবেন। সো এখান থেকে টেক্সট সাইজটা ছোটো বড় করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। সো এখান থেকে বিতে ক্লিক করলে বড় হাতের একদম হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে। সো এখান থেকে আমি বিতে ক্লিক করে দিচ্ছি এটাই, তাহলে আরও সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে নেবেন। নেওয়ার পর এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন, তাহলেই সেভ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। সো এখান থেকে আপনাদের আরও সুন্দর সুন্দর টেমপ্লেট দেখিয়ে দিচ্ছি। সো আমাদের সেভ হয়ে গেল। সো এইভাবে সবগুলো আপনারা করে নেবেন। সো আপনাদের ফ্রেন্ড কিন্তু একদম চমকে যাবে এই বার্থডে পোস্টারটা দেখে। দেখেন এখানে অসংখ্য আছে, অসংখ্য পোস্টার পাবেন আপনারা। সো এটা দিয়েও করবেন। সো এটা দিয়ে কিন্তু আরও সুন্দর দেখা যাবে। সো এখানে অসংখ্য টেমপ্লেট আছে। সো এখন আপনারা এটা ডাউনলোড করবেন কিভাবে? ডাউনলোড করার জন্য আপনাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ আইকনে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করার পর এখানে ক্যানভা লিখবেন, CANVA। ওকে, লেখার পর এখানে সার্চ করবেন। করার পর দেখতে পাচ্ছেন ফার্স্টে চলে আসবে। ফার্স্টে চলে আসার পর এটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে ইনস্টল করে নেবেন। সো আমার আপডেট চাচ্ছে, সো আমি আপডেট দিয়ে নিলাম। আরও নতুন নতুন ফিচার অ্যাড হবে আশা করি। সো আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি ফুল মনোযোগ সহকারে দেখার জন্য। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। চিল ব্রো।